নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে একটা ব্রেকফাস্ট রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো বা tiffin recipe. খুব সহজেই কিন্তু এটা তৈরি করতে পারবেন পাউরুটি দিয়ে। মিক্সিং জার নিয়ে নিলাম, এখানে এক চামচ মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা ভালো করে ব্লেন্ড করে নেব। একটা পাত্র নিয়ে নিয়েছি আর একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটা ফাটিয়ে নেব। চিনির গুঁড়োটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে ডিমের মধ্যে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, কোনো রকম কিন্তু শুকনো ভাব যাতে না থাকে। দেখুন এখানে মেশানো হয়ে গেছে। পরিমাণ মতন এখানে দুধ দিয়ে দেবো। দুধটাও কিন্তু ভালো করে মিশিয়ে নেব। আপনারা কিন্তু এখানে ভ্যানিলা এসেন্স দিতে পারেন, দিলে কিন্তু ডিমের গন্ধটা লাগবে না। দেখুন এখানে চারটে আমি পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটিগুলো একটু কিন্তু সেকে নেবো যাতে একটু শক্ত ভাব হওয়ার জন্যে। প্রথমে তিনটে পাউরুটি আমি দিয়ে দেবো সেকার জন্যে। হালকা করে সেকে নিলেই কিন্তু হবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন এখানে আমি কিন্তু ছেঁকে নিয়েছি, হালকা করে নামিয়ে নেবো একটা পাত্রে। একটা করে পাউরুটি নিয়ে আমি এই গোলার মধ্যে একটু ডুবিয়ে নেব। বেশিক্ষণ কিন্তু ডুবিয়ে রাখবো না, না হলে কিন্তু বেশি নরম হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। চারটে পাউরুটি কিন্তু হয়ে যাবে আমার এখানে পুরো। আপনারা যদি বেশি পরিমাণ করতে চান তাহলে কিন্তু আপনার ডিম আর দুধের পরিমাণটা একটু বেশি দিতে হবে। ফ্রাই প্যানে আমি কিন্তু একটু বাটার দিয়ে দিয়েছিলাম, দিয়ে দুটো করে পাউরুটি একসাথে আমি দিয়ে দিলাম। এখানে একটু ঢেকে দেবো, দুই থেকে তিন মিনিট ঢেকে দিলেই কিন্তু হবে। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেবো। উল্টে পাল্টে কিন্তু ভালো করে এখানে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দর একটা ব্রেকফাস্ট রেডি হয়ে যাবে। এখানে কিন্তু লো মিডিয়াম টু আঁচে কিন্তু ভাজতে হবে, অতিরিক্ত কিন্তু ভাজলে ভালো লাগবে না। দু সাইড কিন্তু এরম করে চেপে সাইডগুলো ভেজে নিতে হবে, না হলে কিন্তু কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। খুব জোর খিদে পেলে কিন্তু আপনারা এই রেসিপিটা খুব অল্প সময়ের মধ্যে তৈরি করতে পারবেন। দেখুন তৈরি হয়ে গেছে। এখানে একটা পাত্রে আমি নামিয়ে নেব। আর খেতে কিন্তু অপূর্ব হয়। আপনারা দেখুন এখানে মাছ থেকে আমি কেটে নিচ্ছি মাঝখান থেকে।
আর দু সাইড কিন্তু ভালো করে ভাজা হয়েছে, ভেতরে কিন্তু একটু কাঁচা নেই। একবার হলেও কিন্তু বাড়িতে এই রেসিপিটা তৈরি করে খাবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, আপনারা সকালে ব্রেকফাস্টেও খেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে।